বিএনপি এমন একটি দল যে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক। কথাটা একটু ভেঙে বলা প্রয়োজন। দেশ স্বাধীন হবার পর ৭১-এর পর থেকে ৭৫ পর্যন্ত, শেখ মুজিবুর রহমানের পতন হওয়া পর্যন্ত তারা মোটামুটিভাবে একদলীয় শাসন চালিয়ে গেছে। তারপরে তো রাষ্ট্রীয়ভাবে তারা বাকশাল প্রতিষ্ঠা করে সমস্ত দলকে বিলুপ্ত করে, সমস্ত পত্রিকাকে বন্ধ করে, তার পক্ষের চারটা পত্রিকা রেখে সমস্ত কিছু বন্ধ করে দিয়েছিল। এদেশে সর্বে সর্বা হয়ে গিয়েছিল শেখ মুজিব এবং তার চামচারা। তার ভয়ানক পরিণতি তাদেরকে জীবন দিয়ে পরিশোধ করে দিয়ে যেতে হয়েছে। এর পরপরই কিন্তু নানান চড়াই উতরাইয়ের পর মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বিএনপির প্রতিষ্ঠাতা, অবিসংবাদিত নেতা, আমাদের প্রাণের নেতার আবির্ভাব। তিনি এসে দেখলেন যে এদেশে গণতন্ত্র বলে কিছু নাই। উনি একজন সৈনিক হয়েও এ কথাটি উনি ভাবলেন যে দেশ গণতন্ত্র ছাড়া এগোতে পারে না, দেশ চালাবে দেশবাসী, সর্বময় ক্ষমতা, দেশের সার্বভৌমত্ব দেশবাসীর হাতে। আর তাই তিনি সমস্ত দলকে ওপেন করে দিলেন। বহু দলকে আরও বাংলাদেশে নির্বাচন কমিশনের মাধ্যমে স্বীকৃতি দিয়ে প্রতিষ্ঠিত করলেন, যে সব মানুষের, সব ধরনের চিন্তার মানুষের একটা সমন্বয় এই বাংলাদেশে যেন হয়। তিনি আওয়ামী লীগের, শেখ মুজিব আওয়ামী লীগের যে গলা টিপে আওয়ামী লীগকে হত্যা করেছিল, সেই আওয়ামী লীগকে আবার এই মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানই বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছেন। তিনি কখনোই ভাবতে পারেন নাই যে এই আওয়ামী লীগ এত মাসুল দেওয়ার পরেও এত নোংরা কাজ করতে পারে। তিনি যদি আজও বেঁচে থাকতেন, উনি নিজের চোখেই দেখে যেতেন যে উনি কি একটা দানবকে ভারত থেকে নিয়ে এসে বাংলার মাটিতে আবার রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন।
যাই হোক, বহুদলীয় গণতন্ত্র মানে অনেকগুলো রাজনৈতিক দল থাকবে, সেই সমস্ত রাজনৈতিক দলগুলো গণতান্ত্রিক প্রক্রিয়ায়, নির্বাচনী প্রক্রিয়ায়, জাতীয় নির্বাচনের মাধ্যমে এবং স্থানীয় নির্বাচনের মাধ্যমে তারা নির্বাচিত হয়ে দেশ চালাবে। দেশের জন্য যা মঙ্গল তাই তারা করবে। এই ভাবনাটা শুধু ভাবনার মধ্যেই ছিল না, এটা কিন্তু বাস্তবে রূপ দিয়ে গেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি ধীরে ধীরে আমার প্রতিদিনের ভিডিওতে এরকম একটি একটি করে কথা বলবো, যা বাংলাদেশের জন্য একটা গৌরবময় ইতিহাসের উজ্জ্বল স্বাক্ষর হয়ে আছে। আমি আশা করব যারা বিএনপি করেন, যারা বিএনপির প্রচারণার জন্য যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে, তারা এই সমস্ত কাজ বেশি করে করবে। বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। তার সংসারে এখনও যারা আছেন তারা সবাই ভালো থাকুন, দেশকে এগিয়ে নিয়ে যান, মাদক মুক্ত করুন, এই দেশকে কারাপশান মুক্ত করুন, দেশের মানুষের মুখে হাসি ফোটান, দেশটাকে আর্থসামাজিকভাবে উন্নত বিশ্বে পরিণত করুন। আশেপাশের দেশের সাথে একটা গুড রিলেশন এস্টাবলিশ করতে হবে। ভারত আমাদের কখনো ভালো চাননি, চায়নি, এখনও চাইবে না, চাচ্ছেও না।